সার্ভিসেসে।
সুপ্রিম কোর্টকে কালকে মিসলিড করা হয়েছে, এরা সুপ্রিম কোর্টকে মানছেন না। সুপ্রিম কোর্টে কালকে বলা হয়েছে আমরা সব সব জায়গাতেই কাজ করছি, শুধু এইটুকু, আর বাকি সব জায়গায় কাজ চলছে। সুপ্রিম কোর্টকে মিসলিড করা হয়েছে। সুপ্রিম কোর্ট তারপরেও বলেছিলেন সব জায়গায় কাজ করতে হবে, আর আজকে সব কাজটা বন্ধ করা হয়েছে। এটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের নির্দেশকে শুধু অমান্য নয়, সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা এবং নির্দিষ্ট কোনো অপশক্তির প্ররোচনায় এই সময় পুজো, উৎসব এবং অন্যদিকে বন্যা পরিস্থিতি, এই অবস্থায় কর্মবিরতি এটা এইভাবে হতে পারে না।
মানে কর্মবিরতির হুঁশিয়ারিটা কালকে সুপ্রিম কোর্টে কেন দেওয়া হলো না তাহলে?
আমি তো বারবার বলছি কোর্টকে মিসলিড করা হয়েছে। কালকে কালকে যদি ওই ওনাদের আইনজীবী তিনি যদি তখনই বলতেন যে এটা না হলে আমরা আবার কর্মবিরতিতে যেতে বাধ্য হব, তাহলে ওখানে বললেন না কেন? ওখানে তো সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল না, ডাক্তারদের সব কাজে ফিরতে হবে। ওখানটা আপনারা শুনে এলেন, আর এখানে কর্মবিরতি। আপনারা কি দেশের সুপ্রিম কোর্টটাকেও মানবেন না? মুখ্যমন্ত্রীর সদিচ্ছাকে আপনারা মানলেন না, সরকার এগিয়ে এলো, আপনারা সৌজন্যকে দুর্বলতা ভাবলেন, সুপ্রিম কোর্টকেও মানবেন না। এই অংশটা কাদের কথায় অরাজকতা তৈরি করতে চাইছে, কেন চাইছে, কিসের জন্য চাইছে, মানুষ বিচার করবেন, দেখবেন।
এটা নিয়েও কি প্রশ্ন উঠছে?
যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা চলছে, প্রসেস চলছে, পরিকাঠামো চলছে। রাতারাতি একদিনে সবটা তো করা সম্ভব হয় না, ফলে সরকার তারিখ দিয়ে দিয়েছেন, সময়সীমা দিয়ে দিয়েছেন। দুই হচ্ছে ডক্টর এবং রোগী, রোগীর পরিবার, এটা একে অপরের পরিপূরক এবং বিশ্বাসের সম্পর্ক। কোথাও যদি সেই বিশ্বাসটা চিড় খায়, সেটা শুধু পুলিশ বসিয়ে কিন্তু চিরকালীন স্থায়ী সমস্যার সমাধান নয়। পুলিশ নিশ্চয়ই থাকবে, সিসিটিভি থাকবে, কিন্তু রোগীর আত্মীয়দের ক্ষেত্রে ক্ষোভটা হচ্ছে একটা ভয়ঙ্কর বিপদের ক্ষেত্রে একটা তাৎক্ষণিক আবেগের বহিঃপ্রকাশ হয় রোগীদের ক্ষেত্রে, বিশেষ করে মৃত্যুর ক্ষেত্রে বা যাদের কাছে ভুল চিকিৎসার অভিযোগ থাকে। ফলে সেই ক্ষেত্রে সেই সময় তাদের যে মানসিকতা থাকে সেটার জন্য একটা বিশ্বাসের সম্পর্ক দরকার, সেটা সবাই মিলে চেষ্টা করা হোক। আর বাকি কাঠামো তো নিশ্চিতভাবে সরকার দেখছে। তো এই প্রতিবাদ আন্দোলনগুলো আমরা আবার বলছি, ন্যায় বিচারের আন্দোলনে আমরা সবাই আছি। ন্যায় বিচারের ক্ষেত্রে মনে রাখবেন, চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম অ্যারেস্টটা কলকাতা পুলিশ করেছিল, তারপর এখন সিবিআই এর কাছে। প্রশ্ন হচ্ছে, তদন্ত করছে সিবিআই, মামলা হচ্ছে সুপ্রিম কোর্ট, আর রাস্তা মিছিল আর মানুষকে ভুল বোঝানোটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। যার যা বক্তব্য আপনারা সিবিআইকে গিয়ে বলুন, যার যা অভিযোগ আছে আপনারা সিবিআইকে গিয়ে জানান, কিন্তু তার সঙ্গে এটার কি সম্পর্ক? এটা সাধারণ মানুষের যে আবেগ, আমরা তার সঙ্গে একমত। ধর্ষক খুনিদের শাস্তি, কিন্তু এর মধ্যে বাম, অতি বাম বা অন্য রাজনৈতিক দলের কিছু লোক যে সরকার বিরোধী একটা অরাজকতা তৈরি করতে চাইছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, আমরা সেটা মানুষকে বোঝাচ্ছি যে যারা আজকে ধোয়া তুলসী পাতা সাজছে, বাম জমানার ঘটনাগুলো একটু মনে করুন, বিজেপি রাজ্যের ঘটনাগুলো একটু দেখুন, আমরা একটা ঘটনাও চাই না।